কিন্তু কেন তুমি চিঠির জন্য বাড়াবাড়ি করে থেকে মাথা আলাদা করতে চাও? হযরত আলী বলেন, চিঠি আছে শিওর, তাড়াতাড়ি বের করো। মহিলা নিরুপায় হয়ে যান বাঁচানোর তাগিদে মাথার চিঠিখানা বের করে আলীর হাতে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। চিঠি দিয়ে দিচ্ছে। একেবারে শক্তি এটা তৈরি হয়, এটা এতটা বিশ্বাস তোমরা করো, অন্য দলের মধ্যে করো, অন্য দলের মধ্যে বিশ্বাসটা খুঁজে পাওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা, তুমি যদি আরেকটু চিঠি দিতে দেরি করতা, তরবারি তোমার উপর চড়তে দেরি করতো না। কতটা ইয়াকিনের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহর হাবিব যখন বলছেন জান্নাত আর জাহান্নামের কথা, সাহাবায়ে কেরাম মনে হচ্ছে যে জাহান্নামে দাউ দাউ করে আগুন দেখেছেন, রাসূল বলেছেন, এই জন্য জাহান্নামের কথা মনে করে করে তারা হাউমাউ করে কেঁদেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যখন মুয়াজ্জিনের আযান হইতো, আল্লাহর হাবিব বলছেন, আলী, মসজিদের মুয়াজ্জিন আযান হচ্ছে, আরশের মালিক আল্লাহ তোমাদের ডাকতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সময়ে তার চেহারার মধ্যে যেমন একটা ভাব থাকে, কিন্তু যখন মসজিদের মুয়াজ্জিন আযান হয় তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।